বাংলাদেশে যে পরিস্থিতি, চাকরি করে যে আপনি চলবেন এই পরিস্থিতি এখন বাংলাদেশে নাই। ব্যবসা করলে আমার মতে হচ্ছে স্টুডেন্ট লাইফ থেকে শুরু করা উচিত।
মিরপুর মানেই যেন ইউনিক খাবারের রাস্তা।
মটকা মিট বক্স বাংলাদেশে কোথাও না, একদম unique item.
For the first time ফ্লেমিংসই আপনাদেরকে দিচ্ছে এই মটকা মিট বক্স। এছাড়া আরো বেশ কিছু ইউনিক আইটেম আছে।
Burger, pasta, shawarma, sub sandwich, club sandwich, নতুন কিছু আইটেম, মটকা মিট বক্স, এগুলো হচ্ছে নতুন আইটেমের মধ্যে। পড়াশোনার পাশাপাশি মূলত বিজনেসটা করতেছি, কম্পিউটার ইঞ্জিনিয়ার করি, আর পাশাপাশি ব্যবসা চালাই। আমার প্ল্যান হচ্ছে ব্যবসা বাণিজ্য কিছু করা, কারণ যে বাংলাদেশে যে পরিস্থিতি, চাকরি করে যে আপনি চলবেন এই পরিস্থিতি এখন বাংলাদেশে নাই। সবসময় বলি যে বেকার টেকার এইসব কিছু না, সব ডিপেন্ড করে আপনার মনের উপর। আপনার মন যদি বলে যে আপনি বেকার থাকবেন তাহলে আপনি বেকার থাকবেন, আর আপনার মন যদি বলেন না কিছু না কিছু করবো, ইনশাল্লাহ আপনি কিছু না কিছু করে চলতে পারবেন। পড়ালেখা শেষ হতে হতে আরো তিন চার বছর আছে। এই পড়ালেখা শেষ করে আমার অনেক সিনিয়র ভাই ব্রাদার আছে যারা চাকরির পিছনে ঘুরে সময় নষ্ট করতেছে আরো তিন চার বছর, কিন্তু মন মতো চাকরি পাইতেছে না, পাইলেও তো ভালো স্যালারি না। তো আমি চিন্তা করতেছি আমার পড়াশোনা শেষ হতে হতে আমি যদি কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করে ফেলতে পারি, আমার পড়ালেখা শেষ করে আর চাকরির পিছনে দৌড়াইতে হবে।
বার্গারটা ভালো ছিল, চিজ বার্গার অর্ডার করছিলাম, সব মিলিয়ে ভালোই ছিল। অল ওভার ঠিক আছে।
কি কি পাওয়া যাচ্ছে একটু প্রাইসটা সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন।
ফ্লেভিংসে আমাদের রেগুলার সব fast food item, burger, pasta, shawarma, sub sandwich, club sandwich একদম সব আছে। নতুন কিছু আইটেম আছে, মটকা মিট বক্স আছে নতুন আইটেমের মধ্যে। প্রত্যেকটা আইটেমে চার পাঁচটা করে ভেরিয়েশন আছে। বার্গারে আছে চারটা ভেরিয়েশন, পাস্তায় চারটা, শর্মায় চারটা, সাব স্যান্ডউইচে চারটা ভেরিয়েশন আছে। আমাদের বার্গার শুরু হয় সত্তর থেকে একশো পর্যন্ত, আর পাস্তা আশি থেকে একশো একশো তিরিশ পর্যন্ত, শর্মা আছে একশো থেকে একশো বিশ, সাব স্যান্ডউইচ আছে একশো তিরিশ থেকে একশো সত্তর। এই কাস্টমারদের যদি ইউনিক কিছু ট্রাই করতে হয় অবশ্যই আমাদের ফ্লেমিংসে আসতে হবে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি কাস্টমারদের ইউনিক কিছু ট্রাই করানোর। কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাইড। আমি বানাতেছি হচ্ছে মটকা মিট বক্স, এটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম, এটা আমাদের এখানে পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায়। নর্মাল যে মিট বক্সগুলো থাকে ওটা হচ্ছে চিকেনের সাথে ফ্রেঞ্চ ফ্রাই, ওয়েজেস এগুলো মিশাই, সস ম্যায়োনিজ মিশাই একটা বক্সে দিয়ে দেয়। আমাদের হচ্ছে কোনো সস্তা আইটেম থাকে না, সব প্রিমিয়াম আইটেম। চিকেন থাকে, অনলি চিকেন থাকে, আর চিকেন বল থাকে, চিকেন সসেস থাকে, এই তিনটা মেন আইটেম। কিছু চিজ সস আর কিছু ফ্রাই আমাদের সিক্রেট সস আছে, আর উপরে একটা চিজের লেয়ার থাকে। এটা কোনো মিট বক্সে বাংলাদেশে পাবেন না, এটা আমরাই প্রথম আনছি। এরপরে যদি কোথাও দেখে থাকেন তাহলে এটা আমাদেরকে কপি করে বানাচ্ছে। আমাদের মিট বক্সের মেন আইটেমটা হচ্ছে আমাদের ফ্রেশ চিকেন, চিকেন থাকে এখানে, চিকেন সসেস আর চিকেন বল থাকে। আমাদের অনেক সিক্রেট সস থাকে, যেমন এটা আমাদের একটা সিক্রেট সস, তারপর এটাও একটা সিক্রেট মায়োনিজ, এটা স্পেশালি মিট বক্সের জন্য বানানো হয়। তারপর আমাদের বারবিকিউ সস থাকে এটাতে, তারপর আমাদের চিলি সসটা থাকে। এই মোটামুটি এই প্রিমিয়াম সব আইটেমই থাকে। আর আমাদের কোনো সস্তা সস ইউজ করা হয় না, সব প্রিমিয়াম একদম বাংলাদেশের একদম টপ লেভেলের সস ইউজ করি। আর আমাদের ম্যাক্সিমাম সসই আমরা বাসায় বানাই। আমাদের মিট বক্সের প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা।
সেখানে একশো সত্তর টাকা হিসেবে কি প্রাইজিংটা কি একটু বেশি হয়ে যাচ্ছে না?
না ভাই, আসলে আমাদের মিট বক্সে সব প্রিমিয়াম আইটেম থাকে, সস্তা কোনো আইটেম থাকে না, একদম প্রিমিয়াম, একদম ভালো কিছু খাইতে হলে তো অবশ্যই আপনার দামটা একটু বেশি দিতেই হবে। ফ্রেঞ্চ ফ্রাই, ওয়েজেস এরকম কিছু আইটেম দিতাম তাহলে হয়তো আমরা প্রাইসটা একটু কমাইতে পারতাম। মেইন কথা হচ্ছে আপনি কি করতে ভালোবাসেন, আপনার কি করতে ভালো লাগে, ওইটা ওইটার উপর ফোকাস করে আপনি যে কোনো কিছুই করতে পারেন। আপনার আপনি বেকার থাকা আসলে মনের ব্যাপার। আপনি মন যদি বলে যে আপনি বেকার থাকবেন তাহলে হলে আপনি বেকার থাকবেন, আর যদি আপনার মন বলেন আপনি কিছু না কিছু করবেন, আপনি ইনশাল্লাহ কিছু না কিছু করতেই পারবেন। আর আপনার যেটা করতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে ওইটার উপর ফোকাস করেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন, আমি এটাই বলবো। কারণ আমি আমার আমার খাবার দাবার সার্ভ করতে অনেক ভালো লাগে, মানুষের খাবাইতে অনেক ভালো লাগে, ব্যবসা করতে ভালো লাগে, ওই জন্য আমি এই পথটা বেছে নিই। প্রথম প্রথম তো আমার ফ্যামিলিরা মেনে নেয় না, ওনারা বলতেছে না পড়াশোনা করো, এইসব করে কিছু হবে না। পরে আমি অনেক বুঝাইছি, অনেক বুঝাই সোজাই, এখন আল্লাহর রহমতে ওরা মোটামুটি বুঝছে, যে না, পড়াশোনা দিয়েই সব কিছু হয় না। ইনভেস্টমেন্ট অবশ্যই আমার ফ্যামিলি সাপোর্ট ছিল। ফ্যামিলি সাপোর্ট যদি না থাকে আসলে কিছুই করা যায় না। অবশ্যই আমার আম্মু আর আব্বু ওনারা দুজন আমাকে অনেক সাপোর্ট করছে, আর পাশাপাশি আমার মামা আছে, আমার দোলাভাই আছে, ওনারা সবাই আমাকে অনেক সাপোর্ট করে। আমাদের অনেক কাস্টমার আছে, অনেক দূরের থেকে অনেক কাস্টমার আসে, আর তারা যে এসে যে আমাদের খাবার ট্রাই করে যে স্যাটিসফাই হয়, বেশি ভালো লাগা আসলে আমার মনে হয় কিছু নাই। টঙ্গী থেকেও কাস্টমার আসে, সাভার থেকে কাস্টমার আসে, গাজীপুর থেকে কাস্টমার আসে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আমরা সবাই খাবার জন্য হচ্ছে পুরান ঢাকায় যাই সবাই, কিন্তু আমার দোকানে পুরান ঢাকা থেকে অনেক মানুষ আসে।
এই হচ্ছে মটকা মিট বক্সের সাইজ, আর উপরে হচ্ছে কিন্তু একদম চিজ দেওয়া, চিজে ভরপুর। হচ্ছে বিসমিল্লাহ কথা, বিসমিল্লাহ। সসেজ, চিকেন এবং মিট বল দেওয়া, আমি তিনটার সমন্বয় আপনার এই মিট বক্সটাকে রেডি করে। বক্সটার সাথে মিট বলটার কম্বিনেশনটা বেশ ভালো লাগতেছে। বারবিকিউ সস দেওয়া, বারবিকিউ একটা হালকা টুইস্ট রাখে, যেটার কারণে মিট বক্স খাইতে বেশ ভালো লাগতেছে। নেক্সট আইটেম নিয়ে এসেছি, এখানে হচ্ছে তাদের রেগুলার বার্গার, আর এটা প্রাইস হচ্ছে সত্তর টাকা। এখানে এসেছে বারবিকিউ বার্গার, এটা প্রাইস হচ্ছে আশি টাকা। আর এরপর হচ্ছে তাদের এখানে শর্মাটা নিয়ে নিয়েছি, শর্মা আমার পার্সোনালি খুব পছন্দের, আর এই শর্মার প্রাইস হচ্ছে একশো টাকা। এই হচ্ছে মূলত শর্মার সাইজ। বার্গার খাবো আর হাত মুখ মাখবে না তা কেমনে হয়। এই হচ্ছে সত্তর টাকার বার্গারের কোয়ান্টিটি, বেশ ভালো পরিমাণে চিকেন আছে, উপর হচ্ছে মেয়োনেজ এবং গাজর দেয়া। কোয়ান্টিটি তো বেশ ভালো, এবার টেস্ট কেমন সেটা হচ্ছে দেখার পর। মেয়োনেজটার কারণে সুইটি সুইটি সেটা ফ্লেভার, ওটাকে হচ্ছে টোস্টার দিয়ে টোস্ট করার কারণে বান হালকা হালকা ক্রিস্পি, বেশ ভালোই লাগছে মুখের মধ্যে। নেক্সট হচ্ছে বারবিকিউ বার্গার। বারবিকিউ বার্গারটা যদি আমি ভিতরে দেখাই, ওই সেম পরিমাণে হচ্ছে সেম হচ্ছে চিকেন, মেয়োনেজ এবং হচ্ছে গাজর, আর উপর হচ্ছে বারবিকিউ সস দেয়া। আর এইটা যদি বার্গারের সাইজটা যদি বলি, আমার কাছে রেগুলার বার্গারের চাইতে এটার সাইজটাকে একটু বড় লাগতেছে। দেখা যায় রেগুলার বার্গার আর বারবিকিউ বার্গারের মধ্যে পার্থক্য শুধু এটাই, বারবিকিউ সসটার কারণে, এছাড়া তেমন কিছু না। তো ফাইনালি হচ্ছে আমার পছন্দের আইটেম শর্মা। এই হচ্ছে সাইজ, আর এটা প্রাইস হচ্ছে একশো টাকা। ভিতরে হচ্ছে বেশ ভালো পরিমাণ চিকেন দেওয়া আছে, মেয়োনেজ দেওয়া আছে। আমার উপরে যে ব্রেডটা ইউজ করছে, ব্রেডটাও বেশ ভালো পরিমাণ সফট। এবং একশো টাকার মধ্যে যদি আমি এই আইটেমটাকে বলি, একশো টাকার মধ্যে আমার যেমন পছন্দের এবং ওর্থ। তোমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখনো যদি আমি একটু দেখাই, দেখেন ফ্লেভিংসে কি পরিমাণ ক্রাউড। এক্সাক্ট লোকেশনটা যদি বলি, আমার হাতের পিছনে হচ্ছে Hope School, I mean Mirpur দশ নাম্বার, যে কাউকে বললেই হবে হোপ স্কুলটা কোথায়, সে হোপ স্কুলে গলি দিয়ে আপনারা পেয়ে যাবেন ফ্লেভিংসকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিও। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।